আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই যোদ্ধা তন্ময় তাস নামে জুলাই গণঅভ্যুত্থানের সহ সমন্বয়ক, তাকে লুটি লুটে পুটে খাইয়া চাটিয়া পুটি লইয়া এখন আর তার সাথে সম্পর্ক ক্যারি করতে চায় না। সহ সমন্বয়ক অর্থাৎ তিনিও জুলাই যোদ্ধা আর তন্ময় জুলাই যোদ্ধা, ওনাদের বাড়ি ভোলার চরফ্যাশন আফজালপুর ওই অঞ্চলে। এখন সে সহ সমন্বয়ক তাহসিন তিনি জুলাই যোদ্ধার বাড়িতে যে অনশন ধর্মঘটে বসেছেন, জুলাই যোদ্ধা বাড়ি থেকে পলাতক, ইহাকে বিবাহ করিবে না এই জন্য। এখন এই মেয়েটি বলছে, যখন জুলাই গণঅভ্যুত্থান হয় গত বছর, তখন মানে আন্দোলন করার সময় একে অপরের সাথে পরিচিত হয়, তারপরে একটা মানে মানে সম্পর্ক হয়, ইটিস পুটিস সম্পর্ক হয় তাদের। তারপরে এক পর্যায়ে যে বিশ্বাসের জায়গা তৈরি হয়, বিশ্বাসের জায়গা থেকে খোলাখুলি, তারপরে আর বাকিটা সব কিছু হয়ে গেছে আর কি। এখন সে বলে শারীরিক সম্পর্ক করার পর থেকে, মানে একাধিকবার একাধিক দিন শারীরিক সম্পর্ক করার পর থেকে সে আর মানে যোগাযোগ করার চেষ্টা করছে না বা সে আর কোনোভাবে তাকে পাত্তা দিচ্ছে না। এখন মেয়ে বলছে, আমার সব কিছু তুমি লুটি পুটি খাইয়া চাটিয়া পুটি লইয়া তুমি আমাকে বিবাহ করিবা না, তা তো হইতে পারে না। এখন এই সমন সহ সমন্বয়ক, উনিও একজন মানে জুলাই ফাইটার আর কি, জুলাই যোদ্ধা, সেই জুলাই যোদ্ধা তন্ময়ের বাড়িতে যে অনশন ধর্মঘটে বসেছে, আমাকে বিবাহ করিতে হইবে, না হলে আমি না খাইয়া মরিয়া যাইব। এখন এই ভোলা চর ফ্যাশনে এখন এলাকার লোক খুব চাঞ্চল্যকর ঘটনা। জুলাই যোদ্ধাদের চরিত্র লাগালাগির মতো পবিত্র, জুলাই যোদ্ধাদের চরিত্র লাগালাগির মতো পবিত্র। এর মধ্যে আপনারা এনসিপি নেতা ইসরাফিলের একের পর এক কাণ্ড কারখানা দেখতেছেন। যাক, লাগালাগি করা পার্টির লাগালাগির পরে যে মানে ছেড়ে দেওয়ার যে মানসিকতা, সেটা আপনারা জানতে পারলেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।